তুমি না থেকেও আছো আমার চারপাশে, শ্বাসের সঙ্গে মিশে থাকা এক অনুভব হয়ে। তুমি ফিরবে না জানি, তবুও প্রতিদিন তোমায় খুঁজি। চলার পথে তোমার নামটা শুনলেই বুকটা থেমে যায়, মনে হয় যেন সময়টা হঠাৎ ফিরে গেছে সেই পুরনো দিনে। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয় কেবল মানুষের উপস্থিতি। তুমি নেই ঠিকই, কিন্তু তোমার ছায়া এখনো পাশে হাঁটে, রাতে, বাতাসে, স্বপ্নে, নিঃশব্দ অশ্রুতে। আমি জানি তুমি শুনবে না, তবুও প্রতিদিন মনে মনে বলি, তুমি ভালো থাকো, আমি তোমায় ভালোবাসি এখনো। তুমি এক সময় বলেছিলে সব সময় পাশে থাকবে, কিন্তু সময়ের সাথে সাথে হয়তো প্রতিশ্রুতিগুলো বদলে গেছে। আমি ভাবতাম ভালোবাসা চিরস্থায়ী, কিন্তু বুঝলাম স্থায়ী কেবল একটা জিনিস, তা হলো না পাওয়ার কষ্ট।